বাঙালি মায়েদের রবিবার।
সকাল হলো এখন আর আজকে আমি আর দম পাবো না। আজকে আবার রবিবার, দুনিয়া এর বাবার পিছনে, মেয়ের পিছনে, আবার শাশুড়ির পিছনে, সবার পিছনে করতে করতে আমার জীবনটা আজকে নাজেহাল হয়ে যায় বাবা। আজকে আমার উঠতেও দেরি হয়ে গেল। যাই বাবা, তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি, কত কাজ পড়ে আছে আমার, মানে রবিবারে আমার দম নেওয়ার সময় নাই। যাই বাবা। কি গো, তুমি কি বাথরুমে সারাক্ষণ বসে থাকবে? রবিবার পড়েছে, বাথরুমে সারাক্ষণ বসে আছে, আর ভালো লাগে না। তোমার চাটা টেবিলে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বাথরুম থেকে বেরাও তো। কত কাজ করে আছে, ওনার পিছনে আমার সময় দিতে লাগে। যাই বাবা। কিরে মনা, তুই আর কত পড়ে পড়ে ঘুমাবি রে? তুই রবিবারটা এসেছে বলে মারাচ্ছে না, কুম্ভকর্ণ হয়ে গেছে, কুম্ভকর্ণ হয়ে গেছে। কলেজ নেই, টিউশনিটা তো আছে, টিউশনিটা তো টাইম মতো যেতে হবে, নয়তো স্যার পিটিয়ে পিটিয়ে ভাগিয়ে দিবে। তাড়াতাড়ি ওঠ তো, তাড়াতাড়ি উঠতে এসে দেখলাম তুই এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস, তোর কিন্তু রক্ষা নাই, বুঝছিস?
মা আরেকটু ঘুমাই না মা। ও মা, আমার গরম জলটা।
তাড়াতাড়ি ওঠ কিন্তু। হ্যাঁ মা আসছি। আবার শাশুড়ি মায়ের ডাক পড়ে গেছে, গরম জল গরম জল করে সকাল থেকে মাথাটা আমার খারাপ করে দিল, আর ভাল লাগে না। রবিবারটা আসলে আমার একবারে জীবনটা নাজেহাল হয়ে যায়। আপনার গরম জল আমি দিয়ে দিয়েছি বাথরুমে, যান স্নান করবেন তাহলে করে নিন, যান স্নান করে আপনার খাবারও রেডি আছে, খেয়ে নিন, যান যান। মা মা আজকে চিকেন রান্না করবে মা?
আমি আর কত করবো রে? তোর ঠাকুমার জন্য আলু পোস্ত, তোর বাবার জন্য মটন কষা, তোর জন্য এখন আবার চিকেন। কি পেয়েছিস? আমি কিচ্ছু পারবো না করতে। হ্যাঁ, এখন তোর জন্য আবার এত কিছু রান্না করব, আমি পারবো না। তোর ইচ্ছা হয় তুই করে খা।
মটন করছো, চিকেন করবে না? করো না মা, একটু করো না মা।
আমি যখন বলছি পারবো না তো পারবো না, তুই নিজে করে খা, বুঝছিস? আমার শরীরটা মনে হয় শরীর বলে মনে হয় না, এটা করো ওটা করো ওটা করো ওটা করো, রবিবারটা দমও নিতে পারি না। আমি পারবো না, তুই করে খা। পারবো না, আমি পারবো না, বুঝছিস?
করলে তো নাই, আমাকে কত কথা শুনিয়ে দিল। সবার জন্য করতেছে, আমার জন্য একটু চিকেন করে দিতে পারলো না, আমাকে কত কথা শুনিয়ে দিল। ঠিক আছে, করতে হবে না।
আমার জানটা একবারে শেষ হয়ে গেল। রবিবার আসলেই মানে কি বলবো আর, রান্নার এত বড় একটা লিস্ট দিয়ে দিবে, ভালো লাগে না। জন্য এটা, স্বামীর জন্য এটা, শাশুড়ির জন্য এটা, দুনিয়ার রান্না,
ধুর, ভালোই লাগে না, সারাদিনটাই আমার রান্নাঘরে কেটে যায়। এই যে খাওয়া দাওয়া হয়েছে, একটু বসেছি, শান্তি আছে, একটু পরেই শুরু হয়ে যাবে সন্ধ্যার টিফিন কি হবে। তোর ভালো লাগে না, শুধু রান্না বান্না। রবিবার আসলে আমার জানটা একবারে বের হয়ে যায়, ভালোই লাগে না।